আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, এক একটি টবে এক কেজি করে যদি স্ট্রবেরি ধরাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওর মধ্যে একটি ম্যাজিক সার প্রয়োগ করা হয়েছে যেটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে স্ট্রবেরি ধরবে প্রত্যেকটি টবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি স্ট্রবেরি হয়েছে, এই টবের অপোজিট সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রবেরি হয়েছে, যেটা আমি ভিডিওতে দেখিয়ে দেব। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, শুধু একটি নয়, প্রত্যেকটি টবেই প্রচুর পরিমাণে ফলন হয়েছে আর এখনও প্রচুর পরিমাণে ফলন নেওয়া যাবে যদি আপনি এই সারটি প্রয়োগ করেন। আমি বাড়ি না থাকায় সার প্রয়োগ করতে পারিনি, তবে এখন যে সারটি প্রয়োগ করব এর রেজাল্ট আপনারা অবশ্যই দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, এখানে ডবল সাইজের একটি স্ট্রবেরি হয়েছে, যেটার ওজন করে আপনাদেরকে দেখাবো। প্রথমত এই গাছের পরিচর্যা নিতে হবে। সার প্রয়োগ করার আগে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে যেগুলি করলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে, তার সাথে গাছের হেলথ থাকবে খুবই ভালো। সুপ্রিয় দর্শক, আমি বলেছিলাম এই দিকেও স্ট্রবেরি হয়েছে, দেখুন এই দিকেও প্রচুর পরিমাণে স্ট্রবেরি হয়েছে। প্রথম পরিচর্যা যেটা করতে হবে সেটা হচ্ছে পাতা ছাঁটাই করতে হবে। স্ট্রবেরি গাছের পুরনো যেসব পাতা আছে এইসব পাতাগুলিকে পরিষ্কার করে দিতে হবে, না হলে এটা থেকে ফাঙ্গাস লেগে গাছ মারা যেতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের রোগ দেখা দিতে পারে। এজন্য পুরনো যেসব পাতা আছে আপনারা এইভাবে টেনে বার করে নিতে পারবেন। দেখুন এই সাইডটা পরিষ্কার হয়ে গেল। এরপরেই সার প্রয়োগ করতে হবে। এর আগে যদি আগাছা থাকে, যেমন এখানে একটি আগাছা জন্মেছে, এই আগাছাগুলিকে তুলে সরিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণ টবটিকেই পরিষ্কার করে দিচ্ছি। এই কাজটি যদি আপনি করেন তাহলে গাছ সবসময় চকচকে থাকবে এবং খুবই হেলদি থাকবে। দেখুন গাছটির চেহারাটাই বদলে গেছে। সুপ্রিয় দর্শক, এরপরে এই গাছে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার আগে এই গাছে পানি প্রয়োগ করতে হবে, কারণ এই টবের মাটিটা হালকা ভেজা আছে, এজন্য আমি সামান্য পরিমাণে পানি প্রয়োগ করব, তারপরে সার প্রয়োগ করব, তাহলে দ্রুত গাছ তা সংগ্রহ করে নিতে পারবে। কিন্তু সার প্রয়োগ করার পরে পানি প্রয়োগ করা যাবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক, অল্প পরিমাণে পানি আমি প্রয়োগ করে দিচ্ছি। পানি প্রয়োগ করা কমপ্লিট। এরপরে ম্যাজিক সার তৈরি করতে হবে। চলুন দেখে নেওয়া যাক কি কি উপাদান দিয়ে ম্যাজিক সার তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক, ম্যাজিক সারে প্রথমে যে উপাদানটি আমি ব্যবহার করছি সেটা হচ্ছে সরিষার খোল।
সরিষার খোল যদি প্রয়োগ করা হয় তাহলে গাছের গ্রোথটা খুবই ভালো হবে এবং গাছটা প্রচুর পরিমাণে সবুজ হবে। আমি সরিষার খোল গুঁড়া করে নিয়ে এখানে ব্যবহার করছি। এরই সাথে প্রয়োগ করব শিংকুচি বা শিংভুসি। এটা নাইট্রোজেনযুক্ত সার, এটা প্রয়োগ করলে গাছের গ্রোথটা খুবই ভালো হবে। সুপ্রিয় দর্শক, এর সাথে আমি ব্যবহার করব নিমখোল। নিমখোলটা যদি ব্যবহার করা হয় তাহলে ফাঙ্গাস লাগার চান্সটা অনেকটা কমে যায়, গাছ হবে হেলদি এবং শক্তিশালী। এটাকেও আমি প্রয়োগ করছি। সব সারগুলিকেই আমি সমান পরিমাণ ব্যবহার করছি। এরপরে আমি ব্যবহার করছি হাড়ের গোড়া। এটা ব্যবহার করতে পারেন। আপনি যদি শিংকুচি বা হাড় গোড়া দুটোর মধ্যে একটা ব্যবহার করেন তাহলেই যথেষ্ট। এবং এই যে সারটি তৈরি হচ্ছে এটা সম্পূর্ণ জৈব। সুপ্রিয় দর্শক, এরপরে এই উপাদানগুলিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। উপাদানগুলি মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেছে ম্যাজিক জৈব সার। এই সারটি সব ধরনের গাছের জন্য বুস্টার। এটি ব্যবহার করলে প্রচুর পরিমাণে গ্রোথ হবে এবং স্ট্রবেরি গাছে গ্রোথ বেশি মানে ফলের সাইজ বড় হবে এবং ফলের সাইজ বড় সাথে সাথে প্রচুর পরিমাণে নতুন ফল হবে। সুপ্রিয় দর্শক, তৈরি করা ম্যাজিক সার দু চামচ করে প্রয়োগ করব এক একটি টবে এবং টবের একদম ধার দিয়ে এটা প্রয়োগ করতে হবে। গাছের গোড়ায় এটা প্রয়োগ করা যাবে না। ম্যাজিক সার প্রয়োগ করা হয়ে গেছে। এই ম্যাজিক সার প্রয়োগ করার সাত থেকে আট দিন পর গাছের গোড়ার মাটিটা একটু আলগা করে দিতে হবে, তারপরে পানি প্রয়োগ করতে হবে। এই কাজটি যদি করা হয় গাছের গ্রোথটা খুবই ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল দিতে বাধ্য। আপনারা অবশ্যই এই পদ্ধতিটা ট্রাই করবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও স্ট্রবেরি গাছের পরিচর্যা সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.